আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত আলাইকা তাওয়াক্কালতু ওয়া আনতা রাব্বুল আরশিল কারীম। মা শাআ আল্লাহ কান ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আ'লামু আন্না আল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্না আল্লাহা ক্বাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। আউযু বিল্লাহি মিন শাররি নাফসি ওয়া মিন শাররি কুল্লি দাব্বা আনতা আখিযুন বিনাসিয়াতিহা ওয়া আন্না রাব্বি আলা সিরাতিন মুস্তাকিম। বাস, জান মাল আল্লাহ তাআলার হেফাজতের চাদরের ভিতরে ঢুকিয়ে দিলেন। কি হয়, একটা স্বর্ণের আংটি কিনলেন, স্বর্ণের চেইন কিনলেন, এবার রামগঞ্জ বাজারে অন্য বাজার করবেন। তো এবার আপনি ভাবলেন যে এটা পকেটে থাকলে যদি চোর লয়ে যায়। এক দোস্তের মনির সাহেবের দোকানে গেলেন, যাইয়া ওনাদের লকারের মধ্যে ঢুকাই দিলেন যে আপনাদের লকারে এটা থাকুক, আমি আসি। এবার ভাই স্বর্ণের চেইনটা লকারে, আচ্ছা কোনো অসুবিধা নেই, এটা মাহফুজ। বুঝেন নাই কথা। এবার দোয়াগুলো পড়ে দিলাম, আল্লাহ তাআলা হেফাজতের চাদরে ঢুকে গেলেন। যখন রাসূল যা শিখিয়েছেন, যা করেছেন, তখন তা করা অন্য সকল ইবাদতের চেয়েও কি বলেন দামি। এজন্য এই সময় ওয়াজের চেয়ে এই তাসবিহগুলোর দাম বেশি। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর নবী 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়তে বলেছেন। এভাবে হয়ে যাবে 100 বার। রাসূল বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন, ওয়ালাউ কাসুরাত, যত বেশি হোক না কেন। ছোট মোবাইল আছে, ছোট মোবাইল, সুবহানাল্লাহ বলেন, ঠোঁট লাড়েন, ঠোঁট লাড়েন। যারা ঠোঁট লড়ে না, আমি ঠোঁট নাড়ায় দিব, আমি নাই না। দেখেন, খেয়াল করেন, খেয়াল করেন, এই আনস অ্যাডভান্স, এক নিঃশ্বাসে একবার বলেন, আবার কন, বাটা কলকলা হবে, হাটা এখান থেকে হবে, আর আল্লাহটা পোর হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। সকলে বলি আলহামদুলিল্লাহ। হয়েছে সবার পড়া হয়েছে? ইমানদারির সাথে বলেন তো, জীবনে কতবার এভাবে সুন্দর করে পড়া হয়েছে? হ্যাঁ, পড়া হয়েছে, কিন্তু এতটা সুন্দর করে খুব কমই পড়া হয়েছে। ঠিক নেই কম? সর্বোচ্চ 3 মিনিট সময় লাগছে। কয় মিনিট বলেন তো? 3 মিনিট। এই 3 মিনিট সময় ফজরে দিলেন, জোহরে দিলেন, আসরে দিলেন, মাগরিবে দিলেন, এশায় দিলেন, হয়ে গেল 500 বার। ঘুমাবার সময় দিলেন, হয়ে গেল 600 বার। সুবহানাল্লাহ। মুখে দিলেন 600 বার, মিজানে উঠে গেল 6000 বার। আচ্ছা, 6000 তসবিহ প্রতিদিন যদি কোনো মুসলমান, 6000 তসবিহ যদি প্রতিদিন কোনো মুসলমান, আল্লাহু আকবার, 6000 তসবিহ যদি প্রতিদিন কোনো মুসলমানের আমল নামা জমা হয়, এই মুসলমান আবার জাহান্নামে যায় কেমনে? 6000 তসবিহ যদি প্রতিদিন কোনো মুসলমানের আমল নামা জমা হয়, এই মুসলমানের আবার অভাবই হয় কেমনে? এই মুসলমানের আবার করোনা হয় কেমনে? বুঝাতে পারলাম না তো? পারছি? লেকিন আমাদের যে পড়া হয় না, ফজরের পরে যদিও হয়ে যায়, আর জোহরে আসরে, জোহরে আর মাগরিব আর এশায় হয় না। বাস্তব না বাস্তব? ইমাম সাহেব আমাদের দিকে একটু ফিরে তাকান, এজন্য হয়ে যায়। লেকিন যেখানে যেখানে ইমাম সাহেব ফিরে তাকান না, তখন আর পড়া হয় না। বাস্তব না বাস্তব? চলেন আজ থেকে পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন। আপনারা সবাই একটু দোয়া করে দেন তো, আল্লাহ মুশতাকুন নবীকে 5 ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহগুলো পড়ার তৌফিক দাও। সবাই কোন? আপনারা কন না, এটা আমি না কইছেন। যদি আমার লাগে কন, ফেরেশতা কইব আল্লাহ আপনারও তৌফিক দেয়। আমি এর লেগে কইতেছি।
ফাইন, আল্লাহ আপনাকেও পড়ার তৌফিক দান করুন। পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, এগুলো না রিজিকের দুয়ারের চাবি, এগুলো সুখের দুয়ারের চাবি, এগুলো শান্তির দুয়ারের চাবি, এগুলো ইজ্জতের দুয়ারের চাবি, এগুলো জান্নাতের দারাজাত, এগুলো জান্নাতের ডলার ডলার ডলার। বলেন এগুলো কি জান্নাতের কি বলেন? Dollar dollar. এগুলো জান্নাতের দিনার, এগুলো দিয়ে জান্নাতে শুধু তরতর করে উপরে উঠে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতে একটা ফুল দেখবেন, যে ফুল জীবনে কখনো কল্পনাও করেননি, ওই ফুলের মধ্যে নাম লেখা থাকবে মুশতাকুন নবী, এরপরে লেখা থাকবে 2022 সালের 2রা জানুয়ারি মাগরিব পরে একবার সুবহানাল্লাহর পুরস্কার আমি এই ফুল। এবার দেখবেন আরেকটা বিশাল বড় মাছ, এর মধ্যে লেখা দেখবেন ওই সময়ের আলহামদুলিল্লাহর পুরস্কার আমি। প্রতিটা জান্নাতের প্রতিটা নাজ ও নেয়ামতের গায়ে এভাবে কোন আমলের পুরস্কার এটা লেখা পাবেন। এটাকেই বলেছে জাযাম বিমা কানু ইয়ামালুন। এটা দেখার পরে জান্নাতি বলবে, হায়, যদি 33 বার সুবহানাল্লাহর পুরস্কার এতগুলো হয়, যদি 33 বার আলহামদুলিল্লাহর পুরস্কার এত কোটি ফুল এত কোটি ফল হয়, হ্যাঁ যদি জানতাম 33 লাখ বার পড়তাম।